কেউ যদি ব্লক বাতুর কাজ জানেন তো অবশ্যই আমার ফেসবুকে এটা দিতেছি, ব্লক বাতুর কাজে লোক নিব, প্রচুর পরিমাণ লোক নিব ব্লক বাতুর কাজে। এনে আমি লোক নামাই দিতে আসছি, তারপরে এক বড় ভাই আমার চিনে টিকটক থেকে, তো কইতাছে, কয় ভাই আমার বাতুর কাজে লোক নিব। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে। আর এটা জোহর বারুতো আছে, বাতুর কাজ জোহর বারুতো আছে, আপনার কেলের ভিতরে আছে, কোটকেলাংও আছে। কেউ দরজা লাগাইতারেন কিনা, দরজা লাগানোর কাজও আছে। তারপর আপনার কেন ফ্রেম লাগানোর কাজও আছে, তারপর এই বাতুর কাজ আছে। হুম ভাই যদি পারেন দুই চারটা লোকেরে সবসময়, প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, আমার যারা ভিডিও দেখেন, আর দুই চারটা লোক যদি পারেন কাজে লাগাই দিবেন, তার ফ্যামিলিটা ভালোভাবে চলতে পারবো। তারে দশ টাকা বিশ টাকা দিয়া সে খুশি হইব না, কিন্তু তারে যদি আপনি একটা কাজে লাগাই দিতে পারেন সে অনেক খুশি হইব, অনেক, এটা বলার মতো না। তো আমার কথা হইলো, পারলে সবসময় মানুষের পাশে থাকবেন, মানুষকে ভালোবাসবেন। আর আমরা বর্তমানে মালয়েশিয়ার প্রবাসীরা কেউ ভালো নাই, কেউ শান্তিতেও নাই। এক পুলিশের ঝামেলা, দ্বিতীয়ত কামের ঝামেলা, তৃতীয়ত কাজ করলে টাকা দেয় না। প্রচুর পরিমাণ কষ্টতে আছি আমরা। তো প্রজেক্টটা বিশাল বড়, আমার তো ভালো লাগছে। বাইরে আমি কইছি আপনার লোক টেনশন করেন না ভাই, সবাই কমেন্টে নাম্বার দিয়ে দিব। জার্নি বাতুর কাজ, হ্যাঁ কমেন্টে থেকে নাম্বার নিয়ে নেব, আমার ফেসবুকের লগে হ্যাঁ এটা আছে, তো হ্যাঁ কমেন্ট থেকে আপনি কেন নাম্বার নিয়ে নিব। আর লোক কথা হয়েছে, তো সবাই লগে যোগাযোগ করবেন। আপনি কেন প্রজেক্ট বিশাল বড় একটা প্রজেক্ট, প্রজেক্ট দেখে আমার মন ভরে গেছে গা। আপনি কেন বাতুর কাজ আছে, তারপর প্লাস্টারের কাজ আছে, স্ক্যানের কাজ আছে, টাইলসের কাজ আছে, এনে আইসা দেখতে পারেন, খোঁজ খবর লাগাইবেন আপনাদের লোকজন থাকলো কোটকালাং। আর এনে আমি নাম্বার দিয়ে দেবো ভাই, ভাই এই নাম্বার এনে কমেন্টে নাম্বার দিয়ে দিবেন, সবাই রে ফোন দিব ভাই, যারা নি কাজ জানেন, বাতুর কাজ, প্লাস্টারের কাজ, স্ক্যানের কাজ, তারপর আপনার সিলিংয়ের কাজ, বোম্বা পাইপের কাজ, যে যেই কাজ জানেন এই কাজের নাম্বার দিয়ে দিবেন। ভাই এই জায়গা থেকে যোগাযোগ করবেন। বিশাল বড় একটা প্রজেক্ট। তো আমার কথা হইলো, যদি কেউ পারেন একটা লোক যদি কাজে লাগাই দিতে পারেন, একটা লোকের উপকার হইব, ঠিক আছে? একটা লোক কাজে লাগাই তাহলে একটা লোকের উপকার হইব। আমরা যেন আমার বাংলাদেশি লোকেরা বাংলাদেশি লোকেরা হেল্প করে না কি লেগে জানেন? যারা নিয়ে হেল্প করবে, হ্যাঁ ইহার কাম খাইয়ে দেয়, কাম নষ্ট করে দেয়। কি অবস্থা? এই জন্য আমি তারপরে চেষ্টা করি টুকটাক টুকটাক খুঁজা মাইগাই না কাজকর্ম দেওয়ার লাগা, টুকটাক টুকটাক কাজকর্ম দেওয়ার লাগা খুঁজা মাইগা। ভাই আমার নিজের বাপের পকেটে টিয়া দিয়ে দিতাম না, আমার দ্বারা যদি কেউ কাজে যাইতারে উপকার হইব। আমার দ্বারা যদি কেউ একটা কাজ পায় এতে আমি অনেক খুশি, আমি অনেক খুশি। আমার সবচেয়ে ভালো লাগে কোন সময় জানেন? যখন আমি কেউ হেল্প করতে পারি, তখন আমার অনেক ভালো লাগে, আনন্দ লাগে। তারপর লোকজনে টুকটাক কারো গাড়ি লাগলে আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে, আমার গাড়িতে যাওয়া আসা করে।